নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত।
তো আজকে রথযাত্রা স্পেশাল ভিডিও, আর আজকে জগন্নাথের শীতের রথযাত্রা, তার জন্য সকলকে শুভেচ্ছা।
আজকে শুভ রথযাত্রা, সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন জগন্নাথ দেবের আশীর্বাদে।
সব হ্যাঁ,
তো আজকে আমরা জগন্নাথ দেবের একটা পছন্দের ফল নটকোনা যেটাকে বলে, সব জেলায় পাওয়া যায় না, তো আমরা সেইটাকে নিয়ে আজকে একটি eating challenge video করব। সেজন্য আমরা নটকোনাগুলো ছিলে নিয়েছি। ওখানে আছে কুড়িটা, এখানে আছে কুড়িটা। আজকে দু মিনিটে কতগুলো খেতে পারা খেতে পারে তারই চ্যালেঞ্জ ভিডিও হবে।
কে কতগুলো নটকোনা খেতে পারে তারই চ্যালেঞ্জ থাকবে।
আর শাস্তি হিসাবে আছে আটা, আটা মাখা
যে পারবে না তার মুখে আটা দিয়ে মুখে সজ্জা বাড়িয়ে দেওয়া হবে।
লেপে দেওয়া হবে।
তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
আর রথযাত্রা স্পেশাল ভিডিও, এটা নটকোনা ভিডিও নিয়ে চলে এসেছি।
হুম
পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, নিশ্চয়ই ভালো লাগবে। এতদিন খাবার দাবার নিয়ে এসেছি, আজকে একটা টক জাতীয় ফল নিয়ে এসেছি। এটার স্বাদটাও খুব সুন্দর, তোমরা যারা খেয়েছো তারা অনেকেই জানো।
হুম
তো আজকে প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমরা এবার স্টার্ট করছি।
স্টার্ট করি। তো
প্রথমে আজকে আমার বড় যা খাবে। হ্যাঁ, আমি তোমাদেরকে আগে পরিচয় করে দিই, ও হচ্ছে বড় যা আর আমি হচ্ছে ছোট যা। অনেকে বলে হলুদ নাইটি পরা দিদি, সবুজ নাইটি পরা দিদি, ওভাবে বলবে না, তোমরা ওকে চিনে রাখো, ও হচ্ছে বড় যা আর আমি হচ্ছে ছোট যা। তো আজকে আমার বড় যা আগে এ করবে, শুরু করবে খাওয়ার, এবং পরে আমি আছি।
স্টার্টিং করে দিই।
দেখি কত, এই দেখুন শূন্য থেকে আছি।
দেখে দেখে নিয়ে দেখে নিয়ে হ্যাঁ,
এবার স্টার্ট করতে হবে। স্টার্টটা কোথায়? স্টার্ট শুরু হয়ে গেছে। এবার দেখি ও কতগুলো খেতে পারে এই দু মিনিটের মধ্যে।
খাওয়া খুব মুশকিল।
খাওয়া খুব মুশকিল, কিন্তু এটা আমাদের প্রভু জগন্নাথ দেবের একটি প্রিয় ফল। এটা একমাত্র রথেতেই পাওয়া যায়, তাছাড়া সব সময় এই ফল পাওয়া যায় না।
হুম হুম আর খুব টেস্টিও, বছরে একটা দিনও পাওয়া যায় আমাদের এদিকে।
হুম, কার কার ওদিকে পাওয়া যায়, কে কে খেয়েছো এই ফলটা প্লিজ কমেন্ট করে জানিও, আর কার কেমন লাগে সেটাও বলো। তুমি খাও, টাইম আছে।
এদিকে বিচটাই করতে যাচ্ছে, তো ওদিকে হারিয়ে যাচ্ছে।
কত টাইম হলো একটু দেখে নিই। এক মিনিট সতেরো সেকেন্ড চলছে। তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট খাও, নয়তো হেরে যাবে। সরি, হেরে যাবে বলছি কেন, আমি তো এখনো খাইনি, আমার দৌড়টাও তো দেখতে হবে।
শেষের পথে প্রায়, আর হাতে সময় নেই। স্টপ, একদম স্টপ। দু মিনিট হয়ে গেছে। এবার দু মিনিট ছয় সেকেন্ডে আমি স্টপ করলাম। যাই হোক, তো আমার বড় যার খাওয়া হয়ে গেছে। এবার আমার পালা, আমি কতটুকু খেতে পারবো জানি না, সবাই আশীর্বাদ করো যেন খেতে পারি।
দেখুন টাইমটা সবাই দেখে নিন।
হ্যাঁ,
এই যে শূন্য থেকে শুরু, ওয়ান টু থ্রি স্টার্ট।
সত্যি খুব ক্রিটিক্যাল এগুলো খাওয়া,
বীজ খুঁজে পাওয়া যায় না মুখের ভিতর। ও যেভাবে খাচ্ছে আমি হেরেই যাবো। চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এক মিনিট টু সেকেন্ড। অনেকগুলোই খেয়ে ফেলেছে। খাওয়া টাইম আছে, অসুবিধা নেই। অনেকগুলোই খেয়ে ফেলেছে বন্ধুরা।
খুবই সুন্দর লাগছে, কিন্তু প্রচুর টাইম লাগছে খেতে।
আচ্ছা দেখুন টাইমটা। স্টপ।
দুগালা।
দেখুন একদম পাক্কা দু মিনিট।
হুম,
দেখা যাক এখন কে কতগুলো খেয়েছি, কাউন্ট করতে হবে। চল তো কাউন্ট কর তুই, আমি আমার কাউন্ট করি। তিন ছয় নয়
চার চার আট নয় দশ, ওই আর কি একটা ভাগ থাকলে এগারোটা,
দশ এগারো বারো তেরো চোদ্দ, ওই পনেরোটা। তোর কটা?
এগারোটা।
আমার পনেরোটা রয়েছে, তার মানে আমি হেরে গেছি আজকে। আমার
আমার মুখেরটা যদি আমি নাও ভরতাম তবুও তেরোটা থাকতো।
হুম
তাহলে বন্ধুরা আজকে দেখতেই পারলে আমাদের বড় যা হেরে গেছে। তো এখন কথা অনুযায়ী যা ছিল শাস্তি সেটাই হবে। আজকে আমাদের আটা ওর মুখে শোভা পাবে। তো তোমরা দেখতে থাকো, এই সময়টার অপেক্ষা সবাই করে যে একটা গেম হবে, তার সাজা হবে না কি। আর প্লেটটা একটু ছোট নিয়ে ফেলেছি, যার কারণে হবে না। তো তোমাকে আমি দোল পূর্ণিমার মতো এখন আটা পূর্ণিমা করে দেবো। আটা পূর্ণিমা, আটা পূর্ণিমা।
এটাই হচ্ছে গেমের শেষে একটা মজা, যেটার জন্য সবাই আমরা অপেক্ষায় থাকি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, রথযাত্রা স্পেশাল ভিডিও?
আজকে আমি আটা রানী, ময়দা রানী। ওকে, তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে খুব জলদি পৌঁছে যায়।
তো সবার আগে পৌঁছে যায়। তো সকলেই জানাবেন কমেন্ট করে আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আর কেমন কেমন ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।
এবং শাস্তিগুলোও সাথে সাথে,
হ্যাঁ, কি শাস্তি দেওয়া উচিত সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন, এটা বারবার করে বলছি, আর শেয়ার করবেন ভিডিওটা।
এগুলো খুব টেস্টি, কিন্তু খাওয়া খুব একটু মুশকিল, টাইম সাপেক্ষ খাওয়া।
একটু টাইম নিয়ে খেতে হবে, নয়তো এটার স্বাদ বোঝা যাবে না। তো যাই হোক, তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হুম,
আরও একটি দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে খুব শীঘ্রই।
টাটা। হুম।
ততক্ষণ সকলেই ভালো থাকবেন, টাটা।